না, না, আমার প্রশ্নটা হলো, আপনি যে গিয়েছেন ওখানে, আপনি সাংবাদিক হিসেবেই তো গেছিলেন। আমার কথাটা হলো, না, না, দায়িত্ববোধের জায়গা থেকে গেছেন।
স্যার, সবাই সাংবাদিক হিসেবে যায় নাই স্যার, ডিউটির বাইরে আমরাও গিয়েছি আন্দোলনে।
ভালো, ভালো কথা। প্লিজ, প্লিজ, প্লিজ বলেন। প্লিজ বলেন।
আপনাকে নিয়ে আমরা অহংকার করি, আপনি আমাদের গর্বের সম্পদ। বাংলাদেশ না, সমস্ত পৃথিবীতে যে তিনজন মুহিব চৌধুরী, তার মধ্যে আপনি একজন। আপনার জন্ম বাংলাদেশে, আমার মতো হতভাগা শফিকের জন্ম বাংলাদেশে, এখানে আমি অহংকার বোধ করি। স্যার, আর এই ছাত্র আন্দোলন শুধুমাত্র ছাত্র আন্দোলন নয় স্যার, ছাত্র জনতার আন্দোলন।
আন্দোলন।
জনতার মধ্যে স্যার আমি ছিলাম স্যার, ছাত্র আন্দোলনের মধ্যে আমার সন্তান ছিল। আমরা আমাদের কোলের সন্তানকে মাঠে নামিয়ে দিয়েছি স্যার। কোনোভাবেই স্যার এটিকে কুক্ষিগত করা যাবে না স্যার।
না, করা যাবে না, করা যাবে না।
আর শুধুমাত্র কভার করার জন্য তো স্যার যাইনি। আমি সচিবালয় বিটের রিপোর্টার। আমার দায়িত্ব স্যার সচিবালয় এই চার দেওয়ালের মধ্যে। সচিবালয়ের বাইরে যদি একজন মন্ত্রী মরে পড়ে থাকে, অফিসের মধ্যে আমার দায়িত্বের মধ্যে পড়ে না, সচিবালয়ের বাইরে হয়েছে। কিন্তু স্যার, গত জুলাই এবং আগস্ট মাসের 5 তারিখ পর্যন্ত যতগুলো আন্দোলন হয়েছে, আমরা সবাই কিন্তু সেই আন্দোলনে শরিক হয়েছি, সমর্থন জুগিয়েছি স্যার, সমর্থন জুগিয়েছি। আর ছাত্র প্রতিনিধি, আমাদের সন্তানরাও জগন্নাথ বিশ্ববিদ্যালয় পড়ে, ঢাকা বিশ্ববিদ্যালয় পড়ে, দেশের বাইরে পড়ে। আমরা এই সচিবালয়ে সবচেয়ে জুনিয়র যে কর্মকর্তার সঙ্গে ডিল করি, উনি জেলা প্রশাসক। সবচেয়ে জুনিয়র কর্মচারী এই সচিবালয়ে, যিনি মিটিংয়ে, অনেক মিটিংয়ে দেখছি সাবেক ডিসি ছিলেন, সেই মিটিংয়ে বসার চেয়ার পর্যন্ত পান না।
রাইট।
ডিসি সাহেবকে, সবচেয়ে জুনিয়র কর্মকর্তা ডিসিকে আমরা ডিল করি। আপনি কোন সেন্সে বললেন? আপনি মাস্টার্স পরীক্ষা করেছেন, আপনি ছাত্র মানুষ, ছাত্র অনার্স পাস করেছেন।
না, মাস্টার্স না, অনার্স করেছে। পাস করে নাই, পরীক্ষা দিয়েছে।
যথেষ্ট ম্যাচিউর স্যার, যথেষ্ট ম্যাচিউর। কি করে বললেন আমরা পড়াশোনা করে আসিনি? পড়াশোনা না করলে ডক্টর মোশফেক সাহেব, মোখলেছুর রহমান সাহেবকে ডিল করি কিভাবে?
স্যার।
পড়াশোনা না করলে মুহিব চৌধুরী সাহেবের সামনে কথা বলি কিভাবে? কাজেই স্বাধীন হওয়া প্রয়োজন।
না, না,
আপনাদের প্রতি দরদ আছে, আপনাদের প্রতি মায়া আছে, আপনাদের প্রতি মমতা আছে এবং থাকবে, থাকবে এই কারণে আপনাদের মতো সন্তানরা আমার ঘরে আছে। আপনারা সেই জায়গাটুকু রাখেন, আমাদেরকে অস্বীকার করেন না। শিকড়কে অস্বীকার করে বড় হওয়া যায় না। বাপের ইজ্জত না থাকলে সন্তান বড় হয় না। আপনাকে ধন্যবাদ স্যার। আমার কথা
Thank you, sir. Sir, আমি
আমি
না বলি আমরা।
স্যার আমি হচ্ছে 2 মিনিট কথা বলবো, দয়া করে হচ্ছে, হ্যাঁ,
আপনাকে সরিটা বলে দেন, তারপর কথা শুনবো আমরা।
আমার শব্দচয়নে যদি আপনারা কোনো কেউ কষ্ট পেয়ে থাকেন আমি সরি। এখন কথা হচ্ছে, মানে আমি যেটা বলতে চাইছিলাম যে আমাদের 80 বছরে, 4টা বড় বড় বিপ্লব হয়েছে, আমি ওই কথাটা বলতে চাইছিলাম। এবং এই 4টা বড় বড় বিপ্লব পরিবর্তনের জন্য হয়েছে এবং পরিবর্তনটা হয় নাই। এবং এই সময়ে যে পরিবর্তনটা হয়েছে, 24-এর আন্দোলনের পরিবর্তনের মাধ্যমে যে একটা মুহিব কমিশন হয়েছে অথবা অন্যান্য সংস্কার কমিশনগুলো হয়েছে, এই সংস্কার কমিশনগুলো কেন এক্সক্লুসিভ এবং কেন হচ্ছে আরো বেশি ভূমিকা পালন করতে হবে, এই সংস্কার কমিশনটা কেন আরো 23টা কমিশনের মতো না? আমার প্রশ্নটা ছিল ওই জায়গায়। আমরা যদি দেখি যে মানে সবাই ফিল্ড লেভেলে আমরা কথাবার্তা বলেছি, সকল আমলারা তাদের সুবিধার জন্য কথা বলেছে। আমি কিন্তু প্রথমেই আমার এই যে আমি যেখানে আপনারা বলেছেন যে আমার দায়িত্ব নিয়েছি, আমি বড় বড় কথা বলছি, বিষয়টা কিন্তু এমন না। আমি কিন্তু আরো বেশি মানে তাদের সামনে আরো কথা বলেছি, আমি স্যাররা ছিলেন তাদের সামনে আরো ইয়ে করে কথা বলেছি। তারা গাড়ির লোন নিয়ে কথা বলেছে, যে তারা গাড়ির লোনের টাকা কেন কম, তারা হচ্ছে কেন এই ক্যাডার এত বেশি, কিন্তু জনগণের স্বার্থে, জনগণের সেবা দেওয়ার জন্য, তাদের কাজটাকে আরো বেশি গতিশীল করার জন্য আরো কি কি মডার্ন টেকনিক ইউজ করা যায়, পৃথিবীর অন্যান্য দেশে কোন কোন টেকনিক গুলো ইউজ করেছে, বাংলাদেশের কন্টেক্সটে যারা ছিল, যেমন মালয়েশিয়া ছিল, সিঙ্গাপুর ছিল, কোরিয়া ছিল, এই বাংলাদেশের সমসাময়িক সময়ে কিন্তু এই দেশগুলো প্রতিষ্ঠা লাভ করেছে 70 সাল বা 50-60 সালের পরে। এই জায়গা থেকে বাংলাদেশ কেন ওই জায়গাটা থেকে ঘুরে দাঁড়াতে পারবে না এই কন্টেক্সট থেকে, ওই জায়গাটায় প্রশ্নটা করা হয় না, আমি সেটা বলতে চাচ্ছিলাম আর কি। এখন স্যার আমাকে বলতে হবে স্যার প্লিজ, আমি ওই জায়গাটায় বলতে চাচ্ছিলাম যে আমাদের আজকে সবাই বলতেছে, স্যাররা বলতেছে, আমি এটা খুব বেশি আমি ইয়ে করি যে পরীক্ষা দেওয়ার মাধ্যমে হচ্ছে পদোন্নতি হবে, এটা কেন মানে আমি আমার জায়গা থেকে বলছি, আমি আপনাদের জায়গা থেকে প্রশ্ন করতাম যে একটা সরকারি অফিসার তার পারফরমেন্সের মাধ্যমে কেন তার পদোন্নতি হবে না? আমি পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন শিক্ষার্থী, আমাকে এটা শেখানো হয়েছে পারফরমেন্স ম্যানেজমেন্ট। আপনারা প্রাইভেট কোম্পানিগুলোতে চাকরি করেন, যদি আপনাদের পারফরমেন্স ম্যানেজমেন্ট যদি বেশি হয়, আপনাদের পারফরমেন্স একটা এসিআর রিপোর্ট আপনারা কন্টিনিউ করেন, সেই এসিআর রিপোর্ট নিয়ে সরকারি কর্মকর্তাদের অনেক বেশি দুর্নীতি হয়, ইচ্ছা মতো আপনাদের হচ্ছে রিপোর্ট দেওয়া দেয়, 98 99 দিয়ে দেয়, স্যাররা জানেন ভালো করে। সেই জায়গায় আসলে কি সেই কর্মকর্তাটা 98 99 পাওয়ার যোগ্য কিনা, এবং 98 99 পাওয়ার পরে সে হচ্ছে সেই প্রমোশনটা ডিজার্ভ করে কিনা, এবং সে যে প্রমোশনটা ডিজার্ভ করতো সে আসলে প্রমোশনটা ডিজার্ভ পাচ্ছে কিনা, সেই জায়গাটা আসলে আমি চাচ্ছিলাম যে আপনারা প্রশ্নটা করবেন। আপনাদের জায়গা থেকে জায়গা থাকলে আমি ওই প্রশ্নটা করতাম, এটাই আমি বলতে চাইছিলাম। মানে হয়তো আপনারা ভুল বুঝতে পারছেন বা আমি বুঝাতে পারি নাই, এজন্য আমি সরি। এখন কথা হচ্ছে
পদোন্নতি
এটা তো পদোন্নতির মধ্যেই থাকলেন, এটা দণ্ডটা আপনি কোথায় যান?
ভাই, আমিরুল ভাই কথা বলি, আমিরুল ভাই, আমিরুল
এটা তো কোথায়?
আপনাকে কথা বলতে হবে। না না, পদোন্নতি বিধিমালা 2000, আমি শুরুতেই পদোন্নতি বিধিমালা 2002 নিয়ে কথা বলছি, সেখানে এই কথাটা আনছি।
সমাপ্ত করে দেন, সমাপ্ত করে দেন।
পদোন্নতি নীতিমালা 2000, বিধিমালা 2002 নিয়ে কথা আনছি, আপনি খেয়াল করেন না আপনি।
জি জি জি, thank you, thank you. হ্যাঁ,
শোনেন,
দ্বিতীয় বিষয় সবচেয়ে,
রাখো, রাখো, রাখো।
জি স্যার আমি শেষ করে দিচ্ছি স্যার, মানে আমাকে ভুল বুঝছেন হয়তো, এই জন্য আমি সরি বুঝতে পারি না স্যার।
আচ্ছা, শোনেন, শোনেন, আমার একটা অনুরোধ আপনাদের কাছে যে আপনারা যে লেভেলে কাজ করেন, আপনারা যে বয়সে এখন যেটা হচ্ছে এটা কিন্তু সেই পজিশন এবং সেই বয়সের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ না। আমি অত্যন্ত দুঃখিত আপনাদের আচরণে এবং আপনারা প্রত্যেকেই যেভাবে কথা বলতে যাচ্ছেন, প্রত্যেকে বলতে আমি যারা কথা বলতে চাচ্ছেন সবাইকে না, অনেকেই বসে আছেন। আমি খুবই দুঃখিত, আমার চাকরি জীবনে কিংবা আমার এই 81 বছর বয়সে আমি এই ধরনের পরিস্থিতি কোনোদিন দেখি নাই। আমি অত্যন্ত লজ্জিত এই আপনাদের যে এই এখন যেটা করেছেন, কারণ এটা this is a gathering of journalist and a commission. সেখানে কথাবার্তা বলার, আপনারা যে বললেন আমরা 3 ঘন্টা কথা বলতে চাই, তো আমি 3 ঘন্টা থাকবো, কিন্তু সময়ের একটা বিষয় আছে, আপনাদেরও কাজ আছে। আপনারা এখানে বসে থাকলে আপনাদেরকে কিছু মানে চা নাস্তা চা দেওয়া হয়নি, শুধু নাস্তা দেওয়া হয়েছে। নাস্তা দেওয়ার কারণে এতক্ষণ আপনাদেরকে ধরে রাখা যৌক্তিক না, সেই জন্য আমরা শেষ করতে চাচ্ছি। তো আচ্ছা, না, ও একটু প্লিজ প্লিজ আপনারা শেষ করতে দেন। Thank you, thank you. এই গত 15 মিনিটে যা হলো এইটা I don't want this to be reported.
We are a family.
আপনাদেরকে ফ্যামিলি মনে করেই আমরা এখানে আপনাদের সঙ্গে বসি, প্লিজ।
সেকেন্ড যে বিষয়।